তো আজকের ভিডিও সম্পূর্ণ দেখলে শিখতে পারবেন সেলাই মেশিনের সুতো কেন কাটে বা সুতো কেন ছিঁড়ে যায়। তো সুতো কাটার কিন্তু বিভিন্ন কারণ থাকে। যদি আপনি কোনো কারণ খুঁজে না পান তাহলে কিন্তু এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনি অবশ্যই কারণ খুঁজে পাবেন যে সুতো কেন কাটছে। তো যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন অল করে দেবেন, তাহলে আমাদের ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনার কাছে চলে যাবে। তো সুতো কাটার প্রথম যে কারণ সেটা হচ্ছে সুই। সুই যদি ভালো না হয় এবং সুই যদি উল্টো লাগানো হয় তাহলে কিন্তু সুতো কাটবে। তো সুই যারা সোজা করে লাগাতে পারবেন না বা বোঝেন না সুই কীভাবে সোজা উল্টো সোজা লাগাবেন, মানে সুই কীভাবে সোজা করে লাগাতে হয় এটা যারা জানেন না তারা আমার স্ক্রিনের উপরে একটা ভিডিও দেবো, সেখান থেকে অথবা ডিসক্রিপশন বক্সে থেকে আপনারা দেখে নেবেন। তো প্রথমে হচ্ছে আপনাদের আমরা জানলাম যে সুই যদি উল্টো লাগানো হয় তাহলে কিন্তু সুতো কাটে অথবা সেলাই ফস পড়ে, গ্যাপ গ্যাপ পড়ে, বড় বড় সেলাই হয়ে যায়। তো দ্বিতীয় নম্বর যে কারণ, যদি আমাদের এই যে আমরা এই স্যাটেলটা খুলে দেখাচ্ছি, প্রথমে আমরা এই যে এই ক্লিপটা এইভাবে খুললাম। তো দ্বিতীয় নম্বর কারণ, যদি আমাদের এই স্যাটেলের এই মাথায় ধার হয়, এখানে এখানে যদি অনেক সময় সুই ভাঙে, ভেঙে কিন্তু এখানে ধার হয়ে যায়। তো এইসব এইভাবে হাত দিয়ে দেখবেন যে তেলা আছে কিনা, যদি কোনো জায়গায় বাঁধে তো সেই ক্ষেত্রে আপনারা সিরিজ কাগজ অথবা শিলপাটা যেগুলো মা বোনেরা বাটনা করে তাই দিয়ে কিন্তু আপনারা এগুলো আস্তে আস্তে ঘষে এগুলো ঠিক করে নিতে পারবেন। তো যদি বেশি ধার হয় সেই ক্ষেত্রে আপনি এই স্যাটেল একটা নতুন চেঞ্জ করে নেবেন, তাহলে কিন্তু এই সমস্যা ঠিক হয়ে যাবে। তো তারপরেও যদি সুতো কাটা বন্ধ না হয় তো আপনারা আরও লক্ষ্য করবেন, ধরেন আপনার সব ঠিক আছে তারপরেও সুতো কাটছে, তো আপনার সব ঠিক আছে তারপরেও যদি সুতো কাটে, তো এখানে দেখেন আমাদের এটা হচ্ছে কেরিয়াল, এখানে কিন্তু একটা পাতি আছে, যদি এই পাতিটা ভেঙে যায় তাহলে কিন্তু সুতো কেটে যাবে বারবার এবং মেশিনে শব্দ হবে। তো এইগুলো কিন্তু সহজে ধরা যায় না, আজকে যেটা দেখাই দিচ্ছি। তো সুতো কেন কাটে এর আগেও কিছু ভিডিও আমি দিয়েছি, সেইগুলো আপনারা একটু দেখে নেবেন। তো সেই ভিডিওগুলো আমি আমার স্ক্রিনেও দিয়ে দিচ্ছি এবং ডিসক্রিপশন বক্সেও কিছু দিয়ে দিচ্ছি, সেখান থেকে আপনারা দেখে নেবেন। তো আজকের বিষয় হচ্ছে সুতো কাটার খুব গুরুত্বপূর্ণ কারণ, সেটা হচ্ছে কেরিয়াল পাতি যদি ভেঙে যায়। তো এই যে আমাদের কেরিয়াল, এখানে কিন্তু আমাদের একটা পাতি আছে, এই যে এই পাতিটা ভেঙে গেছে। তো আমাদের কি করতে হবে, একটা স্ক্রুড্রাইভারের সাহায্যে প্রথমে আমরা এই রেঞ্চ বডিটা খুলে নেব।
তো র্যান্স বডি খুলে নিলাম। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভিডিওর শেষে আমি আরও একটা আপনাদের টিপস দেবো, সেটা দেখলে কিন্তু মেশিনে একবারও সুতো কাটবে না, যদি সেইভাবে আপনি চালাতে পারেন। তো দেখেন এখন আমি দেখাই, এই যে পাতি, এই যে পাতিটা দেখছেন, এই যে মাথা থেকে কিন্তু আমাদের এই যে ভেঙে গেছে, এটা কিন্তু এই মাথা পর্যন্ত থাকে। তো এটা কিন্তু আমাদের চেঞ্জ করে দিলেই সুতো কাটা বন্ধ হয়ে যাবে। তো এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন কিভাবে চেঞ্জ করব এবং এই যে এগুলো খুললাম এগুলো আমরা কিভাবে আবার লাগাবো, তাহলে কিন্তু আপনারা সমস্যা হবে না। তো এটা চেঞ্জ করার জন্য আমরা প্রথমে যেটা করব, একটা কাঠের উপরে এই মেশিন এইভাবে রাখবো। তো মেশিন এইভাবে রাখার পরে দর্শক এখানে দেখতে পাচ্ছেন এই যে রড, এই রডটা আমরা খুলে নেব। এই যে এটা যদি আমরা খুলে নিয়ে এই কাজটা করি তাহলে কিন্তু আমাদের একেবারে সহজ হবে। তো অনেকেই কিন্তু এইভাবেই চেষ্টা করে, তাদের কিন্তু অসুবিধা হয়, নাট বারবার পড়ে যায়। তো আমরা এই স্ক্রুড্রাইভারের সাহায্যে এটা প্রথম খুলে নেব। তো এই নাটটা লুজ দেওয়ার পরে এই যে দেখেন এই পাশ দিয়ে আমরা এই যে একটা স্ক্রুড্রাইভার দিয়ে এইভাবে বাড়ি দিলে কিন্তু আমাদের এই যে এটা কিন্তু আমাদের খুলে গেছে। তো এত বিস্তারিত কিন্তু অনেকে দেখাতে চায় না, উপর থেকে লাগিয়ে দেয়, উপর থেকে কিন্তু আপনারা লাগাতে পারবেন না, এতে অসুবিধা হবে, বা উপর থেকে লাগাতে গেলে নাট ঠিকভাবে লাগবে না। তো এখন আমরা যেটা করবো, এই যে দুই পাশে দেখেন দুইটা নাট আছে, প্রথম কাজ হবে আমাদের স্ক্রুড্রাইভারের সাহায্যে এই দুইটা নাট খুলে নেওয়া। এই যে এইভাবে দুইটা নাট খুলে এক সাইডে রেখে দেবো। ছোট স্ক্রুড্রাইভার ব্যবহার করবেন, আমি যেভাবে করছি। এই যে দেখেন এই পাতিটার মাথা কিন্তু ভেঙে গেছে। তো আমি আপনাদের একটা নতুন পাতি নিয়ে দেখাচ্ছি। তো এই যে দেখেন দর্শক, এটা কিন্তু নতুন পাতি। তো এই যে দেখেন এই মাথার থেকে কিন্তু এটা ভেঙে গেছে। তো যখনই আমরা মেশিন চালাবো এখানে সুতো বেঁধে কিন্তু কেটে যাবে, এটা যদি আমরা না চেঞ্জ করি। তো এটা কিন্তু অনেকেই ধরতে পারে না। তো আপনারা যখন কোনো মেকানিক কাছে নিয়ে যান তখন কিন্তু দুই তিনশো টাকা শুধু এটা লাগিয়ে দিয়ে আপনার কাছে নিয়ে নেবে। তো যদি বাসায় আপনারা এই কাজগুলো করতে পারেন তাহলে কিন্তু আপনাদের অনেক টাকা বেঁচে যাবে।
প্রথমে আমরা কাপড় দিয়ে এগুলো মুছে নিতে হবে সুন্দর করে। তো আমি এটা মুছে নিচ্ছি। তো এই যে দেখেন আমাদের এই যে পাতির যে এখানে দেখেন একটা আংটা আছে, এটা কিন্তু আমাদের এই সাইডে লাগবে। এই যে এখানে দেখেন ঘাট আছে, এই এইভাবে এই যে এইভাবে ধরে আমাদের এই নাট দুইটাই কিন্তু লাগিয়ে দিতে হবে। এই যে আমরা হাত দিয়ে প্রথম নাট লাগিয়ে দিলাম, দেওয়ার পরে আমাদের যে ছোটো স্ক্রুড্রাইভার এটা দিয়ে আস্তে আস্তে এইভাবে টাইট দেবো। তো আমরা অল্প টাইট দিয়ে দুইটা নাটই আগে লাগিয়ে নেবো, ঠিক আছে? প্রথমে আমরা অল্প অল্প টাইট দেবো, একটা নাট একসাথে বেশি টাইট দেবো না। যদি আমরা একটা নাট বেশি টাইট দিই একবারেই, তাহলে কিন্তু দুইটা নাটই আমরা লাগাতে পারবো না। তো এই যে দেখেন আমরা এটাও লাগিয়ে নিচ্ছি। তো এখন আমরা দুইটা নাটই সুন্দর করে টাইট দিয়ে দেবো। তো দেখেন আমরা কিন্তু দুইটা নাটই টাইট দিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, যদি আমাদের এই ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে রাখবেন। তো সবসময় এই ধরনের ভিডিও আমরা আপলোড করি। তো যদি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে রাখেন, সবার আগে কিন্তু আপনি আমাদের ভিডিওটা পেয়ে যাবেন। তো এখন আমাদের কিন্তু এখন কিন্তু আমাদের এই যে রড আবার লাগাতে হবে। তো এই পাশটা দিয়ে এখানে কিন্তু আমাদের একটা কেরিয়ার লিঙ্ক থাকে, তো এটা এইভাবে এর ভিতরে পরিয়ে দেবো। এই যে এইভাবে দিয়ে এই যে এখানে দিয়ে এই রড কিন্তু আমরা এর ভিতরে দিয়ে দেবো। তো এখানেও কিন্তু একটা গুরুত্বপূর্ণ সেটিং আছে, এটাও কিন্তু আপনাদের মনোযোগ সহকারে দেখতে হবে, না হলে কিন্তু শিখতে পারবেন না। তো আমরা প্রথমে কি করব, এই যে স্ক্রুড্রাইভার আমরা এখানে এইভাবে বাঁধাবো, এই বাঁধিয়ে হাতুড়ি দিয়ে আস্তে আস্তে বাড়ি দেবো। এই তো আমাদের কিন্তু এখন কাজ হবে এই যে সুই আমাদের এই যে কেরিয়াল, এই যে কেরিয়ালের এই সোজা রাখতে হবে। কেরিয়ালটা আমাদের মাথার দিকে দেড় সুতো পরিমাণ বাড়তি থাকবে। তো আমাদের এখন কি করতে হবে, এই রড পিছিয়ে নিতে হবে এখানে হাত দিয়ে। তো আমরা এখানে যদি স্ক্রুড্রাইভার বাঁধাও তাও কিন্তু এভাবে হয়ে যাবে। এই যে দেখেন, এই যে আমাদের কিন্তু এই যে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখন কি হচ্ছে, মাথায় মাথায় যাচ্ছে। তো আমাদের এই কেরিয়াল কিন্তু আরেকটু সরবে সামনের দিকে, তো সামনের দিকে সরবে। তো এখন আমাদের স্ক্রুড্রাইভারটা এইভাবে বাঁধিয়ে এই যে চাকা দেখেন, এই চাকা এইভাবে ঘুরলেই কিন্তু আমাদের এটা হয়ে যাবে। এই যে দেখেন, তো মূল কথা হচ্ছে আমাদের এই যে যেভাবে আমি রাখেছি ঠিক কেরিয়াল কিন্তু সামনে এতটুকু থাকবে। তো এতটুকু রেখে আমাদের এখন এই যে নাট, এটা কিন্তু আমাদের টাইট দিতে হবে।
এটা আমরা ভালোভাবে টাইট দিয়ে দেবো। তো আশা করা যায় আমাদের মেশিনে আর সুতো কাটবে না। তো যদি আপনার মেশিনে এই সমস্যা না হয়, এটা যদি না ভেঙে যায়, তাহলে আমাদের আরও কিছু ভিডিও স্ক্রিনে অথবা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, সেখান থেকে দেখে নেবেন। তো এখন আমাদের কি করতে হবে, এই যে র্যান্স বডি লাগাতে হবে। তো কেরিয়ালটা আমরা সবসময় হাতের বাম হাতে রাখবো, রেখে এইভাবে আমরা র্যান্স বডিটা এখানে দেবো। তো এখানে দুইটা নাট ছিল, এই যে এই দুইটা নাটই কিন্তু আমরা লাগিয়ে দেব। সবসময় মনে রাখবেন, যেখানে দুইটা নাট সেখানে দুইটা নাটই কিন্তু আমাদের একসাথে লাগিয়ে অল্প অল্প করে পেঁচ দিতে হবে, তাহলে কিন্তু আমাদের এগুলো আর টাল হবে না। তো দেখেন আমি এইটা একটু টাইট দিচ্ছি, এটা একটু টাইট দিচ্ছি, এইভাবে কিন্তু দিতে হবে, একটা আগে টাইট দিয়ে দিবেন না। এই যে এখন আমি দুইটা নাটই ভালোভাবে টাইট দেব। দুইটা নাটই আমরা ভালোভাবে টাইট দিলাম। তো এখন আমাদের স্যাটেল লাগাতে হবে। তো অবশ্যই যখন আমরা এই মেশিনগুলো খুলবো তখন অবশ্যই এখানে কিন্তু আমাদের তেল দিতে হবে, তাহলে কিন্তু ভালো হবে। তো মেশিনের কিন্তু আরও অনেক জায়গায় তেল দিতে হয়, তো যারা তেল দিতে পারেন না, আমি আমার ডিসক্রিপশন বক্সে তেল দেওয়ার ভিডিও দিয়ে দিচ্ছি, সেখান থেকে দেখে নেবেন যে কোথায় কোথায় আমাদের মেশিনে তেল দিতে হবে। তো এই যে দেখেন আমাদের কিন্তু এখন কমপ্লিট। তো এখন আমাদের এই চুড়ি লাগাতে হবে। তো এই যে দেখছেন এখানে ঘাট আছে আর এতে একটা পিন আছে, এই ঘাটে আর পিনে অ্যাডজাস্ট করে এই যে আমাদের চুড়ি লাগে। এখন আমাদের এই যে ক্লিপ, এরপরে এইভাবে তুলে দিতে হবে। যদি স্যাটেল অনেক টাইট হয় সেই ক্ষেত্রে আমরা এই স্ক্রুড্রাইভার এই কেরিয়ালের এপাশে বাঁধায় হালকা এভাবে চার দেবো এভাবে, তাহলে কিন্তু আমাদের এটা লুজ হয়ে যাবে। তো আশা করা যায় এখন আমাদের আর সুতো কাটবে না। তো আজকের ভিডিওয়ে আপনাদের শিখালাম যে কেরিয়াল পাতি ভেঙে গেলে কিভাবে আপনারা সমাধান করবেন এবং কিভাবে খুব সুন্দর করে লাগিয়ে দেবেন নিজেরা বাসায় বসে। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ।